ভরা সভায় দ্রৌপদীকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে এসেছিল দুঃশাসন সবার সামনে দ্রৌপদীর শরীর থেকে পোশাক খুলে নেওয়া শুরু করেছিল অন্ধরাজা ধৃতরাষ্ট্র তার সুবিচারকে অন্ধ বানিয়ে নিশ্চুপ হয়ে বসেছিলেন রাজার তোষামতকারী মহারথীরা প্রতিবাদ না করে তামাশা দেখছিল মহাভারতের এই কাহিনী সকলেই জানেন দাপর যুগ হোক বা কলিযুগ মহাভারতের দ্রৌপদী হোক কিংবা দিল্লির নির্ভয়া কিংবা আরজি করে ডাক্তার মেয়েটি কাহিনী বরাবর একই থেকেছে শুধু কাহিনীর চরিত্রগুলো বদলে গেছে তাই আজ বরং আলোচনা করি এই কাহিনী থেকে কি কি শিক্ষণীয় রয়েছে এক রাজনীতি ধৃতরাষ্ট্র রাজা হওয়া সত্ত্বেও নিশ্চুপ হয়ে একজন মহিলার সম্মানহানি হওয়ার সাক্ষী থেকেছিলেন ভীষ্ম্রৌণ কর্ণের মতো মহারথীরা যেখানে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতেন সেখানে এই বিষয়ে রাজার বিরুদ্ধে যেতে পারেননি কারণ রাজনীতি তাদের হাত পা বেঁধে দিয়েছিল তাদের কেউ রাজাকে রক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন কেউ বা রাজার টাকায় নিজেকে বিকিয়ে দিয়েছিলেন তাই চোখের সামনে এত বড় অন্যায় ঘটা সত্ত্বেও তারা চুপ ছিলেন এর থেকে বোঝা যায় যে রাজনীতি তাবর তাবর মহারথীদেরকেও পঙ্গু বানিয়ে দেয় এবারে দুই প্রতিশোধ মহাভারতে সবচেয়ে নৃশংসভাবে যদি কারোর মৃত্যু হয়ে থাকে তাহলে সেটা দুঃশাসনের ভীম দুঃশাসনের হাত পাত ছিঁড়ে নিয়ে বুক চিরে রক্তপান করেছিলেন বিচার ব্যবস্থা যখন সুবিচার দিতে পারে না তখন প্রতিশোধই একমাত্র উপায় হয়ে দাঁড়ায় বর্তমান যুগেও ধর্ষকদের একমাত্র শাস্তি হওয়া উচিত যন্ত্রণাদায়ক মৃত্যু ঠিক দুঃশাসনের মতো কিন্তু যে আইন নির্ভয়ার একজন আসামিকে নাবালক থাকাকালীন ঘটনাটা ঘটাবার জন্য ছেড়ে দেয় সেই আইনের থেকে এমন শাস্তি আশা করাই হাস্যকর সেজন্য ভীমও সুবিচারের আশা না করে প্রতিশোধের পথই বেছে নিয়েছিলেন এবারে তিন পুরুষ যারা মনে করেন পুরুষ মানেই ধর্ষক মানসিকতার তারা ভুল দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল একজন পুরুষ কিন্তু দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ তিনিও একজন পুরুষ প্রতিশোধ নিয়েছিলেন ভীম তিনিও পুরুষ একজন নারী যদি পুরুষের কাছে সবচেয়ে বেশি অসুরক্ষিত হয় তাহলে সেই নারী পুরুষের কাছেই সবচেয়ে বেশি সুরক্ষিত নির্ভর করছে সেই পুরুষটি দুঃশাসন নাকি শ্রীকৃষ্ণ তাই লড়াইটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই হোক পুরুষের বিরুদ্ধে নারীর লড়াই নয় চার কর্মফল দুর্যোধন দুঃশাসন এরা ছিল বিকৃত মনা সাইকোপ্যাথ এরা যে অপরাধ করবে সেটাই তো স্বাভাবিক কিন্তু সেই সভায় সবচেয়ে বড় দোষ ছিল রাজা ধৃতরাষ্ট্রের রাজা সেদিন পারতেন সেনাদেরকে আদেশ দিয়ে নিজের পুত্রদের শাস্তি দিতে কিন্তু তিনি সেটা করেননি ফলাফল হিসেবে দুঃশাসন শুধু একা শাস্তি পায়নি সেই সভার প্রত্যেকে কর্মফল পেয়েছিল যারা সেদিন চুপ করে তামাশা দেখেছিল কেউ ছাড় পায়নি যে রাজ্য আর সন্তানদের জন্য ধৃতরাষ্ট্র সেদিন চুপ ছিলেন দিন শেষে সেগুলো কিছুই তিনি টিকিয়ে রাখতে পারেননি পাঁচ মেরুদণ্ড কৌরবদের একশো জন ভাইয়ের মধ্যে নিরানব্বই জনই দ্রৌপদীর হেনস্থার মজা লুটছিল শুধু একজন উঠে দাঁড়িয়ে নিরানব্বই জনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল তার নাম বিকর্ণ বেশি কিছু করতে না পারলেও সে নীরব দর্শক হয়ে তামাশা দেখেনি সভা ছেড়ে বেরিয়ে গিয়েছিল গোটা পৃথিবীর সবাই মেরুদণ্ডহীন হয়ে গেলেও অন্তত একজন কি দুজন প্রতিবার উঠে দাঁড়ায় শির দ্বারা সোজা রেখে তারাই পৃথিবীর অক্ষরেখা তাদের জন্যই এখনো পৃথিবীর টিকে রয়েছে ছয় কুরুক্ষেত্র একজন নারীকে অসম্মান করার জন্য মহাভারতে এমন এক বিভীষিকাময় যুদ্ধ হয়েছিল যে যুদ্ধ গোটা একটা যুগকে অন্তিম যাত্রার পথে নিয়ে গিয়েছিল যার নাম কুরুক্ষেত্রের যুদ্ধ সমস্তটাই শুরু হয়েছিল দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে ইতিহাস সাক্ষী আছে নারীকে অবলা ভেবে যখনই কেউ তার সম্মানে হাত দিয়েছে তখনই তার পরিণতি মর্মান্তিক হয়েছে সে মহিষাসুর হোক রাবণ হোক কিংবা দুঃশাসন অতঃপর সারসংক্ষেপ এটাই যে পৃথিবীতে যতদিন দ্রৌপদীরা থাকবে ততদিন দুঃশাসনরা জন্ম নিতেই থাকবে তাদেরকে শাস্তি দেবার জন্য অন্ধ ধৃতরাষ্ট্রের বিচারের অপেক্ষায় থাকলে চলবে না বরং প্রত্যেককে অর্জুন কিংবা ভীম হয়ে উঠতে হবে তাতে শতবার কুরুক্ষেত্র হলে হোক